লটকনা,
যে এত রকমের গাছ সাইকেল গাছছে, যে
হ্যাঁ
এই যে বাগান।
এত রকমের গাছ সাইকেল গাছছে।
এটা নাকি লটকনা, এটা জামরুল।
হ্যাঁ, ওই দেন, ওই দেন, ওটা কি ফল ভাই? লাল টকটকা।
ওই এইটাই, এই যে এইটাই কি জানি কয়, এই যে ফল।
কোনটা?
ওই দেন, ওই যে লাল টকটকা ফল।
হ্যাঁ কোথায়
দেখলে লাল টকটকা।
জামরুল? বাহ সুন্দর,
পাতা গাছ।
দেখতে সুন্দর কিন্তু টেস্ট কিন্তু নাই, পানসে। তা খাই, বিসমিল্লাহ। অনেকেই আছে গাছগাছালি খুব পছন্দ করে, গ্রামগঞ্জে বিভিন্ন ধরনের গাছ লাগায়। আসসালামু আলাইকুম। যাচ্ছি মন্ডলজানী মসজিদ দেখতে। অনেকদিন হয় আপনাদের আপডেট দেওয়া হয় না, অর্থাৎ সর্বশেষ কি অবস্থা, কত দূর কাজ এগুলো সেটি দেখতেই আজকে যাচ্ছি। দেখব সর্বশেষ কি চিত্র এবং আপনাদের দেখাবো, এবং শেষাংশে থাকবে একেবারে সর্বশেষ যাদের আর্থিক সহায়তা দেওয়া আছে তাদের নামগুলো। চলুন, এই সেই মন্ডলজানী জামে মসজিদ, থাই গ্লাস লাগিয়েছি জানালার, দেখুন। ওয়ালাইকুম সালাম। আসছো কাজে?
আমরা তো কাকা শ্যামপুর কাজ করতেছি, এই যে ঘোরার লেগে আছি আমরা।
আচ্ছা যাও। মাশাআল্লাহ মাশাআল্লাহ, চিন্তা করা যায়। দেখেন দর্শক, এই হচ্ছে ইমাম সাহেবের বসার জায়গা, মেহরাব বলে। এই যে টাইলস লাগিয়ে দিয়েছি, এখন পরিষ্কার করা হবে, পুটিং দেওয়া হবে। এই যে জানালা, থাই জানালা লাগিয়ে দিয়েছি। এখানে এই যে এখানে দরজাটাও দেব পুশ, অর্থাৎ গ্লাসেরই পুশ দরজা। এই যে এই পাশটায় এখানে গ্রিল করে দেওয়া হয়েছে। হ্যাঁ চাবিটা আনেন।
এই হচ্ছে মন্ডলজানী জামে মসজিদ। হ্যাঁ, কি আরামের মসজিদ হয়েছে না?
জি, খুব আরাম হচ্ছে।
আচ্ছা, এই ফ্লোরগুলো একটু পরিষ্কার করে না, এই দেখছে করছে কি, এখানে আবার ঠাসিতে ভেঙে ফেলা দিছে, এটা খুব অন্যায়।
জি
এটা আপনি দেখে রাখতে পারেন না, না টাইলসটা ভেঙে ফেলা দিছে।
জি
এটা হচ্ছে অজুখানা, চমৎকার, এখন টাইলস করে দিয়েছে অজুখানা। এই যে এখানে প্রস্রাবখানা, এই যে প্রস্রাবখানা, আর এই পাশটায় বাথরুম। বাথরুমের কাজ এখনও শেষ হয়নি, এরপরে ওইখানে একটা কুয়ো দেব। অনেক কাজ আসলে বোঝা যায় না, মানে এই যে উপরে চালা দিয়ে দিয়েছি, যেখানে অজু করবে, প্রস্রাব, টয়লেট ব্যবহার করবে। এই সাইডেও একবারে উন্মুক্ত খোলা বাতাস, এই পাশটায় দিগন্ত সবুজ, হ্যাঁ কত সুন্দর। এই পাশটায় সবজি গাছ, অর্থাৎ সবজি বাগান, ওই পাশটায় গরু ছাগল চড়ে বেড়াচ্ছে, এই পাশটায় পাট, ওই সাইডটায় তিল, একেবারে চমৎকার বাতাস, চমৎকার বাতাস। আমরা ভিতরে আর একটু দেখি, খুবই ভালো লাগছে আমার। আহ কি সুন্দর। তো যাই হোক, আপনাদের মসজিদ পছন্দ হচ্ছে তো?
জি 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 জি, পছন্দ হয়েছে তো।
হ্যাঁ পছন্দ হচ্ছে?
জি।
গ্রিল লাগা দিছে, এগুলো কালার হবে, ভিতরে ঘষে মজা কালার হবে, টাইলসগুলো পরিষ্কার করে ওই যে মিস্ত্রিরা এসে এটা পুটিং লাগাই দেবে।
জি জি,
ঠিক আছে, আমরা ভিতরটা আবার একটু দেখি। এই সেই মন্ডলজানী জামে মসজিদ, যেখানে একেবারে অকেজো হয়ে পড়েছিল, আর্থিক সংস্থান না থাকায় মসজিদটি একেবারে থমকে গিয়েছিল। আপনাদের সহায়তায় সেই মসজিদটি প্রায় শেষের দিক, টাইলস হয়ে গেছে, জানালাও লাগানো হয়েছে, দরজার কাজ চলছে, কালার হবে, এরপরে ফ্যান ঝুলে যাবে, উপরে হর্ন থাকবে, এরপরে আজান হবে, নামাজ হবে ইনশাল্লাহ। সর্বশেষ চিত্র দেখার জন্য একটু অপেক্ষা করতে হবে, কাজ পূর্ণদমে চলছে ইনশাল্লাহ। এখন সর্বশেষ যে সকল ভাই বন্ধুরা আর্থিক সহায়তা দিয়েছেন তাদের নাম এবং অর্থের পরিমাণ জানিয়ে দেব। ওই পাশটায় বসি, এখন জানিয়ে দেব সর্বশেষ কে কে কত টাকা আর্থিক সহায়তা পাঠিয়ে দিয়েছেন এই মন্ডলজানী জামে মসজিদের জন্য। এর আগের হিসাব তো দিয়েছি, সেগুলো একেবারে সর্বশেষ টোটাল হিসাব দেব। এই হচ্ছে আমাদের মন্ডলজানী জামে মসজিদের খতিয়ান।
প্রতিদিন যে খরচ হয়, যেদিন যে মিস্ত্রি যে খরচ করে সব লিখে রাখি। এবার জানিয়ে দেব এই মন্ডলজানী জামে মসজিদের সর্বশেষ অর্থদাতাদের নাম। শাকিলা মিম বেলজিয়াম 10,000 টাকা। জাহাঙ্গীর লতিফ পরিবার, তাদের পরিবার থেকে 4,000 টাকা দিয়েছেন। এই 4,000 টাকা ছিল জাহাঙ্গীর লতিফের 1,000, রুমানা জাহাঙ্গীর 1,000, জেবা রাইসা 1,000, দিয়া রাইসা 1,000, এই সর্বমোট ওনার 4,000 টাকা। সেলিম লন্ডন 1,000, পলি আক্তার ঢাকা 2,500, নাসিম ভাই বাড্ডা ঢাকা 4,500, মইনুল USA 15,000। Khulna থেকে নাম প্রকাশে অনিচ্ছুক মৃত বাবা মায়ের জন্য দোয়া চেয়েছেন, 5,000 টাকা পাঠিয়ে দিয়েছেন। মাসুদা আক্তার নারিন্দ্রা ঢাকা 2,000। নাসরিন আপা ফ্যানের জন্য বংশাল ঢাকা থেকে পাঠিয়ে দিয়েছেন 5,000। টাঙ্গাইল গোডাউন বাজার থেকে এক ভদ্রলোক তার মৃত মা ও স্বামীর জন্য দোয়া চেয়েছেন, 2,000 টাকা পাঠিয়ে দিয়েছেন। লাবণী ঢাকা থেকে 15,000 টাকা, তার বড় চাচা সাত্তার আলী সহ পরিবারের সকলের জন্য দোয়া চেয়েছেন। দোয়া করছি আপু, আপনার পরিবারের সবাইকে মহান রাব্বুল আলামিন ভালো রাখবেন, বিশেষ করে যারা পৃথিবীর মায়া ছেড়ে চলে গেছেন মহান রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতবাসী করবেন, আমিন। আর 2634 নম্বর থেকে, অর্থাৎ একটা মোবাইলের লাস্ট ডিজিট 2634 থেকে 1,000 টাকা জমা পেয়েছিলাম। আমি বলতে পারছি না কে পাঠিয়ে দিয়েছেন, এটা মন্ডলজানী জামে মসজিদে জমা দিয়ে দিয়েছি। আইনুন নেহার ইব্রাহিমপুর ঢাকা থেকে 10,000 টাকা। রহিম রুনা দম্পতি লন্ডন থেকে 50,000 টাকা। শরীফ রুনা দম্পতি 22,000 টাকা এবং নাম প্রকাশে অনিচ্ছুক কেরানীগঞ্জ থেকে এক বড় ভাই 5,000 টাকা। নূর আহমেদ দুবাই কোরআন ও নিহাল কেনার জন্য 3,500 টাকা। নাসরিন আপা বংশাল থেকে পাঠিয়েছেন 10,000 টাকা। আজম খান লন্ডন থেকে 30,000 টাকা। এখানে নাসরিন আপার এখানে 10 দেখছি, এই পাশটায় আরও 5 দেখছি, অর্থাৎ 10 5 15,000 টাকা মানে ফ্যানের জন্য পাঠিয়ে দিয়েছেন। আপা আপনাকে ধন্যবাদ। এই ছিল সর্বশেষ অর্থদাতাদের নাম আজ 10/6/2024। যখন যে টাকা দিচ্ছেন আমি জমা করে রাখছি, যখন যেটা খরচ হচ্ছে আমি লিখে রাখছি। এরপরেও ভুল মানুষেরই হয়, কারোর কোনো টাকা যদি এখানে এন্ট্রি ছাড়া পড়ে অবশ্যই আমাকে মনে করিয়ে দেবেন। অনেক সময় অনেক টাকা ছুটো পড়ে যায়, ভুল তো মানুষেরই হয়ে যায়। অবশ্যই আমাকে নিঃসংকোচে নির্দ্বিধায় জানাবেন যে ভাইয়া আমি এই কাজের জন্য এই টাকা পাঠিয়ে দিয়েছিলাম এত তারিখে বিকাশ বা ব্যাংকের মাধ্যমে, কাইন্ডলি একটু মিলিয়ে দেখেন। হয় অনেক সময় ভুল হয় যে এই মসজিদের খাতে জমা না হয় অন্য মসজিদের খাতে জমা হয়েছে, আবার এমনও হয় যে অন্য পারপাসের টাকা এখানে জমা হয়ে গেছে। অনেক সময় দেখা যায় যে কাজের চাপে ভুল করে ভুল হতে পারে, মানুষ তো, মানুষ ভুলের ঊর্ধ্বে না। যাক, আপনারা দোয়া করবেন। এই মসজিদটি অলরেডি এই যে ফ্লোর টাইলস হয়ে গেছে, জানালা লাগিয়েছি গ্লাসের, আবার দরজাগুলোর কাজ চলছে। আর এই যে এই পাশটায় গ্রিলও হয়ে গেছে, গ্রিল ঘষে মেজে এখন রং করা হবে। এই পাশটায় অজুখানা বেশ সুন্দর অজুখানা হয়েছে, উপরে চাল হয়েছে, ট্যাপগুলোর লাইন টাইন করে দিয়েছি, ওই যে প্রস্রাবখানা হয়েছে, আর ওই সাইডে একটা বাথরুম করে দিয়েছি, ওটা রেডি হচ্ছে। আসলে প্রচুর কাজ তো, সময় লাগে একটু বেশি। আমিও কাজের চাপে প্রতিদিন এসে দেখাতে পারি না, তো আজ ভাবলাম যে একটু ফাঁক পেয়েছি, যাই এসে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করলাম। দোয়া করবেন আমার জন্য যেন সুস্থ থেকে এই ভালো কাজগুলো করে যেতে পারি, এবং যারা আমার এই ভালো কাজে শরিক হচ্ছেন, আমার সহযোদ্ধা হচ্ছেন, তাদেরকে প্রাণ ভরা ভালোবাসা এবং দোয়া করছি। আর কিছু কিছু মানুষ আছে যাদের ভালো কাজ ভালো লাগে না, ভালো না লাগুক, এরপরেও দেখবেন, দেখতে দেখতে একসময় দেখবেন যে আপনারও ভালো লেগে গেছে। আর গঠনমূলক সমালোচনা করবেন, কারণ আপনাদের পরামর্শ নিয়েই আমি এগিয়ে যেতে চাই। আমার ভুল হতে পারে, সেটি ধরিয়ে দেবেন যে মানিক ভাই আপনার এইটা এভাবে না করে এভাবে করলে ভালো হতো। যাই হোক, সবার জন্য আবারও দোয়া করছি, ভালোবাসা জানাচ্ছি। সবাই যেন ভালো থাকেন, মহান রাব্বুল আলামিন যেন সবাইকে ভালো রাখেন। মসজিদের কাজ এখনও শেষ হয়নি, শেষ হলে পূর্ণাঙ্গ ভিডিও আরেকটি দেখাবো ইনশাল্লাহ। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য দোয়া আছে, আপনাদের সবার জন্য প্রাণ ভরা দোয়া করে শেষ করছি মন্ডলজানী জামে মসজিদের সর্বশেষ চিত্র। আল্লাহ হাফেজ।